মুসাপুর ক্লোজার যাওয়ার যে রাস্তাটুকু, চারদিকে এত ন্যাচারাল সব কিছু এত সুন্দর লাগে। সবসময় মন ভালো না লাগলে ওখানে চলে যাইতাম, বা এমনিতেও ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে বা এভাবে একটা জায়গা ছিল সুন্দর। এখন এই যে রাস্তাঘাট তো আর থাকবে না, ভেঙে যাচ্ছে সব, অনেকগুলো ভেঙে গেছে অলরেডি, এটাও হয়তো ভেঙে যাবে। অনেক রাস্তার অনেক ওই সাইডের মাথাগুলি সব পড়ে গেছে, আমরা যখন গেছি তখন অলরেডি পড়তেছিল। তো এটার কোনো উদ্যোগ কেউ নিচ্ছে না, জানি না কি স্বার্থে কি কি এলাকাবাসীও চুপ করে আছে, কিছু কিছু লোক বলতেছে, বা সবাই যদি একটা জেলা পর্যায়ে, একটা উপজেলা পর্যায়ে যদি সবার মুখে যদি একই স্লোগান থাকে, সবাই যদি মানববন্ধন করে, সবাই যদি এটা নিয়ে লড়ে, তাহলে তো সরকার বাধ্য হবে এটা করতে। কিন্তু আমরা চুপ করে আছি, কি কেন চুপ করে আছি? মানুষের বাড়ি ঘর জায়গা সম্পত্তি মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, কেন চুপ করে আছি, কি স্বার্থে চুপ করে আছি, সেটা তো একমাত্র আল্লাহ জানে। ভাই সবাই একটু নাড়া দেন। একটা জেলার যদি অর্ধেকটা তিন ভাগের এক ভাগ, দুই ভাগের এক, 10 ভাগের এক ভাগও জেগে উঠে, তাহলে এটা সরকার করতে বাধ্য হবে। অতএব টাকা যতই নাই নাই করে সরকার, অন্য দুনিয়ার সব কাজ চলতেছে। ওই যে খাল কেটে সুইমিং পুল বানাইতে পারে, তারপরে যায় উত্তরা লেক কেটে লেকে পার্ক বানাইতে পারে, হাজার হাজার কোটি টাকা ই নিয়ে আর বহুত কাজ চলতেছে, বহুত কাজ। তাহলে আমাদের যেটা মানুষ বাঁচি থাকলেও তো রাস্তাঘাট, যেমন রাস্তাঘাটের কাজও হইতেছে, তো আমাদের এটা তো আগে মানুষকে বাঁচান, আগে বাদটা দেন।